জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Rupa Sen Session চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মহাভারতের একটি অংশ হল গীতা। ধর্মীয় বিশ্বাস অনুসারে গীতা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত। গীতাকে জীবনের শ্রেষ্ঠ দর্শন বলে মনে করা হয়। গীতায় জীবনের নানা দিক সম্পর্কে অমূল্য পরামর্শ ও উপদেশ দিয়েছেন শ্রীকৃষ্ণ। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে স্বয়মাবিষ্ট অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন শ্রীকৃষ্ণ। নিজের আত্মীয় পরিজনদের ওপর কিভাবে অস্ত্র চালনা করবেন তা ভেবে যুদ্ধ না করার সিদ্ধান্ত নিয়েছিলেন অর্জুন। তখন প্রিয় সখা অর্জুনকে ধর্ম, কর্ম ও প্রেমের সঠিক শিক্ষা দান করেন শ্রীকৃষ্ণ। আজ এত বছর পরেও আমাদের জীবনের সকল সমস্যার সমাধান আছে গীতায় এবং আমাদের মনের সকল প্রশ্নের উত্তর আছে গীতার 18টি অধ্যায়ের মধ্যে। শ্রীমদ্ ভগবদ্ গীতা আমাদের জীবনের সঠিক পথের সন্ধান দেয়। গীতা জীবন এবং মৃত্যুর পরেও আমাদের জন্য সমান কার্যকারী। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব গীতায় শ্রীকৃষ্ণের দেওয়া কটি অমূল্য উপদেশ। গীতার অমূল্য পরামর্শ। গীতায় বলা আছে যে অহংকারই পতনের মূল। যে জ্ঞান আমাদের মনে অহংকারের জন্ম দেয় সেই জ্ঞান আসলে বিষের সমান, আর যে জ্ঞান মানুষকে আরও উদার ও সরল করে তোলে সেই জ্ঞান হল অমৃতের সমান। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনের সবচেয়ে বড় পরাজয় হল নিজের জয়ের সম্ভাবনা থেকে পালিয়ে যাওয়া। এরা জানে না যে এদের ভেতরে কতটা ক্ষমতা ও সম্ভাবনা রয়েছে। এই ক্ষমতাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে আমরা জীবনে যা চাই তাই লাভ করতে পারি। শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে যখন আপনার ভালো সময় চলবে তখন ধর্মীয় কাজে মনোনিবেশ করুন এবং যারা বিপদে পড়েছেন তাদের সাহায্য করুন, কারণ আপনি যখন বিপদে পড়বেন তখন এই সব ভালো কাজই আপনাকে সাহায্য করবে।
ধর্ম ও সম্মান রক্ষা করার জন্য যদি আপনাকে নিজের ক্রোধকে ব্যবহার করতে হয়, তাহলে সেই রাগ পুণ্যের সমান। আর যখন ধর্ম ও সম্মান রক্ষার প্রশ্ন, তখনও ধৈর্য ধরে থাকলে সেই ধৈর্য পাপের সমান। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কারোর যথাোচিত উপদেশ দেওয়া ঠিক নয়, কোনো কারণ ছাড়া মিথ্যে বলা উচিত নয় এবং অতীতের সুখের স্মৃতিচারণ করা উচিত নয়, কারণ এই তিন অভ্যাসই আমাদের দুঃখ দেয়। গীতা অনুসারে আমাদের অবশ্যই ভালোর সঙ্গে ভালো করা উচিত, কিন্তু খারাপের সঙ্গে খারাপ কাজ করা উচিত নয়। কারণে হিরে দিয়ে হিরে কাটা যায়, কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না। শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের কাজ হলো সেই শস্য যা আমরা ভালো ফলনের জন্য রোপণ করি। ভালো কাজ করলে তার ভালো ফল পাওয়া যায় এবং খারাপ কাজ করলে খারাপ ফল পেতেই হবে। তাহলে আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।